বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক রকমের মানুষ রয়েছে যারা বিভিন্ন বর্ণের, বিভিন্ন রঙের, বিভিন্ন মন মানসিকতার মানুষ। আর প্রত্যেকের ভাবনা আলাদা এবং মন মানসিকতা আলাদা রকমের, নিজেকে দেখার ভঙ্গিও ভিন্ন রকমের। বন্ধুরা, কে কতটা সুন্দর সেটা কে পরিমাপ করে? কি দেখে কাউকে সুন্দর বলা যাবে? অন্য দেশে যেটি সুন্দর মহিলা নামে পরিচিত, অন্য দেশে সেটি সুন্দর নয়। বন্ধুরা, বিভিন্ন দেশে ভিন্ন রকমের সৌন্দর্যতা আছে। এই সৌন্দর্য সম্পর্কে জানলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, সেই সমস্ত ভিন্ন সৌন্দর্যতা সম্পর্কে জানবো, কোন দেশে কোন রকম হয়ে থাকে। চলুন আজকে আমার সাথে আপনি জানবেন সুন্দর কিছু মানুষকে। লিপ প্লেট অ্যামং the Mursi. বন্ধুরা, সৌন্দর্যের কথা যখন আসে তখন এদেরকে না এনে পারা যায় না। উপজাতির দিক থেকে সৌন্দর্যতা আসলে কেমন হয় সেটি জানলে জানুন। জানলে আপনি অবাক হয়ে যাবেন যে এখানকার মহিলাদেরকে সৌন্দর্যতা পরিমাপ করা হয় এদের ঠোঁট কতটা বড় আছে সেটি দেখে। ঠোঁটে এই প্লেটটি পরে। বন্ধুরা, যার ঠোঁট যত বড় হবে সে তত বেশি সৌন্দর্য হিসেবে পরিচিত সেখানে। এর জন্যে এই ঠোঁট বড় করার ক্ষেত্রে এরা কি কি তৈরি করে সেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাদের ঠোঁট কেটে এরকমভাবে মাটির প্লেট পরিয়ে রাখে ঠোঁটে, যাতে এটি অনেক বড় হয়ে যেতে পারে ঠোঁটটি। আপনি যে প্লেটটি দেখতে পাচ্ছেন, এইরকম প্লেট, ছোট ছোট প্লেট খুব কম বয়সের মহিলাদেরকেই সেখানে পরিয়ে দেওয়া হয় এবং এটি যখন পরানো হয় প্রথম, তখন সেখানকার মানুষরা অনুষ্ঠান করে এবং গান বাজায় এইরকম অনুষ্ঠান করে সেটির জন্য। এটাই তো এখানকার বিশেষত্ব। বন্ধুরা, আপনি কি এটি কখনো আগে দেখেছেন সেটি জানাবেন।
এবারে আসি অ্যালঙ্গা টেড।
নেকে। বন্ধুরা, এই অ্যালঙ্গা টেড নেক মায়ানমারের মহিলারা পরে থাকে কেন সেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটি সত্যি অদ্ভুত, অবাক হওয়ারই মতো। এখানকার মহিলাদের মাঝে সৌন্দর্যের আলাদা একটি বৈশিষ্ট্য। এখানকার মহিলাদেরকে গলায় একটি কত বড় শক্ত লোহার রডের মতো পড়ে আছে, এটি দেখে কি মনে হচ্ছে আপনাদেরকে? এটি কোনো কারণবশত এই মহিলারা কেন এটিকে পরে তারা নিজেদেরকে কষ্ট দিচ্ছে? চলুন আমি আপনাদেরকে এর কারণ জানাই। এর কারণ একটা, এখানকার সবথেকে সুন্দর মহিলা যেটিকে বলে মানা হয়, যাদের গলা সবথেকে সরু। এদের গলা এতটাই সরু হয় যে আপনি কোনো ধারণা করতে পারবেন না। যার গলা পেন্সিলের মতো সরু হয় তাকে সবথেকে বেশি সুন্দর বলে মনে করা হয়। সেই জন্য এরা ছোটোবেলা থেকেই এরকম গলার মধ্যে এই রিং পরে থাকে। সময় এই রিংয়ের জন্য গলা এদের অনেক ক্ষত হয়ে থাকে এবং অনেক সময় খুবই যন্ত্রণাদায়ক হয়ে ওঠে এই গলার রিং, কিন্তু তার সত্ত্বেও তারা এই রিং পরা ছাড়ে না। এটাই তাদের রীতি, সবথেকে সুন্দর হওয়ার রীতি। বন্ধুরা, বলিউডে একটি গান আছে, সাজনা হ্যাঁ মুঝে সাজন কে লিয়ে। বন্ধুরা, এই গানটি হয়তো মায়ানমারের সেই মহিলাদেরকেই উৎসর্গ করে বানানো হয়েছিল। এরা তাদের সব কিছুই বিসর্জন করে দেয় তাদের স্বামীর খুশির জন্য। সম্পর্কে আপনার কি মতামত সেটি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।
চলুন এবার ঘুরে আসি ইয়েবাতে। ইয়েবা এটি জাপানের মহিলারা হয়ে থাকে। জাপানের মহিলাদের দৃষ্টিভঙ্গিতে সৌন্দর্যের সংখ্যা বর্তমানে আপনি জানলে অবাক হবেন যে মানুষ প্রতিনিয়ত তাদের দাঁতকে সৌন্দর্য করাটা করছে। জাপানের মহিলাদের কাছে ইয়েবা একটি খুবই জনপ্রিয়। আপনি কি জানেন এই ইয়েবা কি? এর মাধ্যমে জাপানের মহিলারা তাদের দাঁতকে তীক্ষ্ণ করে তোলে। আরও সমস্ত বিশ্বের মানুষ যেখানে চায় তাদের দাঁত নিয়ে কোনো যেন সমস্যা না থাকে, সেখানে এই জাপানের মহিলারা তাদের গজ দাঁত রেখে দেয়। এখানকার মহিলারা এরকম তীক্ষ্ণ এবং ধারালো এবং গজ দাঁত রাখে পুরুষদের আকৃষ্ট করার জন্য। এরা মানে এতে তাদেরকে আরও বেশি সুন্দর লাগে এবং পুরুষকে আকৃষ্ট করা যায়। আপনার কি এই গজ দাঁত ভালো লাগে না খারাপ লাগে? অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কেমন লাগে। এবার আসি আপান্তানি ইন্ডিয়া। বন্ধুরা, এটি হচ্ছে অরুণাচল প্রদেশের মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। চলুন এখানকার মহিলাদের সৌন্দর্যতা কেমন দেখি। এখন এনারা নাকের মধ্যে কীরকম দুটি নকশা তৈরি করেছে, খুবই অদ্ভুত। কিন্তু এটি অদ্ভুত আপনার কাছে, সেখানকার মহিলাদের ক্ষেত্রে এটি অদ্ভুত একদমই নয়। এই কালো দাগ এদের মাথা থেকে একদম নাক পর্যন্ত বিস্তৃত। এটি দেখে আপনার খুবই মারাত্মক মনে হতে পারে, কিন্তু এটি নয়। হচ্ছে সেখানকার মহিলাদের সৌন্দর্যের প্রতীক। যার নাকের দাগ যত বড় সেই মহিলারা তত বেশি সুন্দর বলে তাদেরকে মনে করেন। এখানকার মহিলারা তাদেরকে নিজেদেরকে খুব সুন্দরী বলে মনে করেন এবং তাই তারা 10 বছর বয়স থেকেই মাত্র এই রকম এই নাকের এরকম লাইন টানতে শুরু করে দেয়। এখানকার মহিলারা মনে করেন যে তারা কিডন্যাপ হয় তাদের সৌন্দর্যের কারণে অতিরিক্ত। বন্ধুরা, আপনার কি মনে হয় সেটি জানাবে।
শেষে
ফ্যাট ফার্মস। বন্ধুরা, সারা বিশ্বের মানুষ যখন নিজেদেরকে পাতলা করার জন্যে উঠে পড়ে লেগেছে, সেখানে টিয়ার মহিলারা নিজেদেরকে একদমই ভালো মনে করেন না এবং তারা মনে করেন যে পাতলা হলে তাদেরকে কেউ বিয়ে করবে না।
এখানে
আপনি জেনে অবাক হবেন যে এখানকার মহিলাদেরকে ফ্যাট স্কুলে পাঠানো হয় যাতে তারা একটু বেশি মোটা হতে পারে এবং তাদের বিয়ে হয়ে যায়। এখানকার স্থানীয় মহিলারা মনে করেন যে যে মহিলা যত বেশি মোটা তাকে দেখতে তত বেশি সুন্দর হয়। কিন্তু সমস্ত সমগ্র পৃথিবীর থেকে আলাদা রূপ দিকে চলছে। বন্ধুরা, এখানে ফ্যাট স্কুলে মানুষদেরকে বেশি করে খাওয়ানো হয় যাতে তারা বেশি মোটা হয়, যাতে তাদের পরে বিবাহ হয়ে যায় খুব সহজেই। এটা কিন্তু একদমই সঠিক উপায় নয় যে মানুষকে খাইয়ে খাইয়ে বেশি মোটা হয়ে যাওয়া, আরও বেশি রোগী তৈরি করা। আপনি কি মনে করেন? এই বলেছি সমস্ত দেশে আলাদা আলাদা সংজ্ঞা রয়েছে সুন্দর হওয়ার। বন্ধুরা, এই ভিডিওতে কোন ইউনিক মানুষটিকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই আমাকে জানাবেন এবং এর দ্বিতীয় পার্ট পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। কথা হবে আপনাদের সাথে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।